আরিফুর রহমান লিখেছেন, অনেক এলাকায় প্রবণতা আছে কেউ সালাম দিলে জবাব দিয়ে জবাবদাতাও আবার সালাম দেন, এটা কি শরীয়ত সম্মত এবং যৌক্তিক? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেককে এরকমটি করতে দেখা যায় যে হয়তো সিনিয়র কেউ এসে সালাম দিলেন, তো জুনিয়র তিনি সালামের উত্তর দেওয়ার আগে বা পরে আবার সালাম দেন, কারণ তিনি মনে করেন যে তিনি আমাকে সালাম দিয়ে ফেলেছেন সিনিয়র মানুষ, তো আমি তাকে বোধহয় সালাম দেওয়া উচিত, না হলে তাকে হয়তো অসম্মান করা হবে। তো এটি ভুল ধারণা। মূলত যিনি বাহির থেকে আসবেন তিনি সালাম দিবেন, আগন্তুক সালাম দিবেন উপস্থিত মানুষদেরকে, বা কেউ দাঁড়ানো আছেন তিনি বসা মানুষদেরকে সালাম দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের ক্ষেত্রে আমাদেরকে এই নির্দেশনা স্পষ্টভাবে দিয়েছেন। বিধায় এক্ষেত্রে সিনিয়র জুনিয়র বিবেচনা করে আপনার সবসময় দেখার কোনো সুযোগ নেই। হ্যাঁ, সাধারণ অবস্থাতে একজন ছোট মানুষ, একজন জুনিয়র মানুষ তুলনামূলকভাবে সিনিয়র মানুষকে আগ বেড়ে সালাম দেওয়ার চেষ্টা করবেন, সেটি ভালো। বাট একজন বাহির থেকে আসলেন সিনিয়র মানুষ, তো তিনি বাহির থেকে এসে আমাকে সালাম দিলেন, তো সেই সালাম নিলে তাকে অপমান করা হয়ে যাবে বা তাকে পাল্টা সালাম না দিলে অসম্মান করা হবে, ব্যাপারটি এরকম নয়। যিনি সালাম দিবেন তিনি সওয়াবের ভাগীদার হবেন বেশি, এবং এই জন্য সমান্তরালভাবে থাকে। ধরুন রাস্তায় দেখা হলো কারোর সাথে, দুইজনই আগন্তুক, তাহলে সেক্ষেত্রে আপনি আগ বেড়ে সালাম দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি সালাম দিতে পারলে সওয়াবটা সালামের উত্তর যিনি নেবেন তার চাইতে বেশি। কিন্তু সালাম দিলে সেটি সওয়াবের কারণ, সেটি সুন্নাহ, কিন্তু সালামের জবাব নেওয়াটা কিন্তু আবশ্যক হয়ে যায়। আপনাকে কেউ যখন সালাম দিয়েছে তখন আপনি তার জবাবে ওয়ালাইকুম আসসালাম বলাটা আপনার জন্য আবশ্যক। কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 86 নম্বর আয়াতে বলেছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। তোমাকে যখন কেউ সালাম দেয় তখন তুমি যে ভাষায় সালাম দিয়েছে কমপক্ষে ওই বাক্যগুলো তাকে ফেরত দাও, অর্থাৎ ওগুলো বলে রিপ্লাই দাও। এটি সৌজন্যতা, সামাজিক সৌন্দর্য ইসলামের। আর সবচেয়ে ভালো হয় তিনি যে ভাষায় সালাম বলেছেন তার চাইতে ভালো কিছু বলে তুমি, অর্থাৎ সেটুকু তো বলবে, তার সাথে প্লাস করে তুমি তাকে জবাব দিবে, আর না পারলে যতটুকু বলেছে কমপক্ষে ততটুকু বলবে। অতএব সালামের জবাব দিতে হবে। আপনাকে সিনিয়র কেউ এসে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম, আপনি ওয়ালাইকুম আসসালাম বলেন এবং একটু বাড়িয়ে ওয়া রাহমাতুল্লাহ সহকারে বলেন, এটি আপনার জন্য উত্তম। এবং এরপর আলাদা করে আপনারা সালাম দেওয়ার দরকার নেই। আমরা অনেকে আছে সালামের জবাব না দিয়ে বরং উল্টা আবার সালাম দিয়ে আসসালামু আলাইকুম বলি, কারণ আমি মনে করি যে আমার দেওয়া উচিত না, এটি ভুল। তিনি আগন্তুক হয়ে থাকলেন, সালাম দিয়েছেন বা একই জায়গায় তিনি আগে দিয়ে ফেলেছেন, অতএব সেই সৌভাগ্য তার অর্জন হয়েছে, তিনি আগে সালাম দিয়ে ফেলেছেন, এখন আপনি জবাব দিবেন এবং জবাব দেওয়াটা কিন্তু আবশ্যক, ওয়াজিব। জবাব না দিলে আপনি গুনাহগার হবেন, কারণ জবাব দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা কোরআনে করেছেন। বিধায় সালাম দিলে জবাব না দিয়ে বা জবাব দিয়ে পাশাপাশি আবার পাল্টা সালাম দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং এটি সুন্নাহ সম্মত কোনো কাজ নয়।